আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মহাসমাবেশ।
এটা ধরো একজন দেন, আমি
আমি নীলফামারী জেলা ডোমার উপজেলা কেতকিবাড়ি ইউনিয়নের একজন ইউনিয়ন আমির, নাম আমার মোহাম্মদ রইসুল ইসলাম।
চালু করে নাই।
আমি আমার জীবনে এই প্রথম কেন্দ্রীয় একটি সমাবেশে আসতে পেরে নিজেকেই অনেক ভাগ্যবান মনে করতেছি। আমার জীবনে ঢাকায় জামাত ইসলামের কোনো সমাবেশে আমি আসতে পারি নাই। আজকে আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আমি আমার বৃহৎ রংপুর বিভাগ এবং নীলফামারী জেলার প্রত্যেকটি ভাইকে বলবো, আজকে আগামীকালকের এই উনিশে জুলাই সমাবেশে আপনারা নিজেকে এখানে সশরীরে উপস্থিত হয়ে নিজেকে ভাগ্যবানের খাতায় নাম লিখাবেন বলে আমি মনে করি। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি।
এটা একটা যুদ্ধক্ষেত্র, জান এবং মাল দিয়ে এখানে।
যে এটা একটা যুদ্ধক্ষেত্র, যান এবং মাল দিয়ে আমরা যে যেখান থেকে এসেছি প্রত্যেককেই আমরা নিজের অর্থ শ্রম দিয়ে আমরা এখানে আসতেছি। আমাদেরকে আসলে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, যেই আসুক না কেন নিজের অর্থ ব্যবস্থা এখানে আসে। এবং আজকে এখানে এসে আমি বুঝতে পারছি যে আগামীকালকে সমাবেশটি এখানে না আসলে আসলে বোঝা অসম্ভব হয়ে যাবে যে কত বড় ধরনের আয়োজন করেছে বাংলাদেশ জামাত ইসলাম, যেটা না আসলে আপনারা কখনো আসলে বুঝতেই পারবেন না।
আপনি যে বাংলাদেশের শেষ সীমানা থেকে আসলেন কি উদ্দেশ্যে?
তো প্রত্যেক
অন্য কোনো উদ্দেশ্যে নাকি সমাবেশের?
আস না, আমি সমাবেশের উদ্দেশ্যে এসেছি। আমি মূলত একদিন আগেই আসছি, এই জন্যই আসছি যে আসলে ঢাকায় সমাবেশে কখনো আসেনি। আমি আমার আবেগকে ধরে রাখতে না পারে আমি একদিন আগেই আমার লোকজন আজকে সকালে রওনা দিয়েছে এবং সন্ধ্যায় রওনা দিবে।
ইসলামকে ভালোবেসে, তাই তো?
আমার আসতে এখান থেকে দশ ঘন্টা সময় লাগে। আমি আসছি, আমি এগারো দশ দুই হাজার দশ সাল থেকে আসি।
আপনি জামাত ইসলামের সাথে কতদিন ধরে আছেন?
আমি মূলত আমার জীবনের প্রথম ভোট
দীর্ঘ দীর্ঘ এই লড়াই সংগ্রামে আপনাদের সামনে শহীদ হয়েছে এমন কারো কথা কি আপনার মনে পড়ে?
নীলফামারীতে। আসলে কয়েকজন এই মুহূর্তে আমার নাম মনে পড়তেছে না, আমার ডোমার উপজেলা।
চব্বিশে আগস্টে শহীদ হয়েছে একজন ওই এলাকার,
জি জি জি, আমার পার্শ্ববর্তী জেলা পঞ্চগড় জেলা, পঞ্চগড় জেলা আর আমার নীলফামারী জেলা পাশাপাশি। পঞ্চগড় জেলায় যেটা হচ্ছে দেবীগঞ্জ উপজেলা, দেবীগঞ্জ উপজেলাতে দুইজন হয়েছে চব্বিশেই চব্বিশে গণঅভ্যুত্থানের
জুলাই আন্দোলনে, জুলাই আন্দোলন,
নাম কি তার নাম?
আন্দোলনের মাধ্যমে। আসলে এই মুহূর্তে আমার নামগুলো মনে পড়তেছে না।
আবু সাইদ,
আবু সাইদ তো রংপুরে, বৃহৎ
রংপুর।
রংপুরে
আমাদের।
রংপুরে, যে রকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। জি, এই তো আমি জি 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 আমি আবারও বলছি যে প্রত্যেকে আগামী কালকে সমাবেশে যোগদান হয়ে আপনারা নিজেকে ভাগ্যবানের খাতায় নাম লিখাবেন এই বলে আমি আমার কথা শেষ করছি।
ওই এলাকার। ধন্যবাদ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আমাদের এখন জুমার নামাজ সালাত হবে, এই জন্য আমরা লাইভ শেষ করছি।
এই যে আপনার।
বিকালে ইনশাল্লাহ আবার আসর পর আসতে পারি। আল্লাহ তাআলা আমাদের।
সম্মানিত দর্শক, আমি চলে আসছি এই মুহূর্তে জাতীয় সমাবেশ, জামাত ইসলামের জাতীয় সমাবেশে চলে আসছি। আপনারা দেখুন, এখানে আপনারা যদি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এখানে কত যে আয়োজন করছে, কত বিশাল একটা মাঠ। সেটাই মনে করেন যে একটা স্টেজ করছে প্রায় তিনশো ফিটের উপরে হবে। তো এখান থেকে কিছু তথ্য নিলাম। তো আপনারা এখানে সবাই দলে দলে যোগদান করে আসবেন, সবাই এই সমাবেশ সফল করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।